এই টম এবং জেরি, তোমরা তাড়াতাড়ি আমার কাছে চলে এসো। আমার ঘর বাড়ি সব ভেঙে গিয়েছে, এক্ষুনি ঝড় আসবে, আমার ঘর বাড়ি ঠিক করতে হবে। আমি খবরে দেখেছি ঝড় আসবে, ঘূর্ণিঝড় রেমাল, অনেক ভয়ানক সেই ঝড়, অনেক ভয়ানক সেই ঝড়। কি বলছো কি হাসছো না? সত্যিই যদি রেমাল ঝড় আসে তাহলে আমরা কি করব? আমাদের এক্ষুনি আমার ঘরটা ঠিক করা উচিত। তাড়াতাড়ি কাজে লাগো সবাই, আমার ঘর তাড়াতাড়ি তৈরি করতে হবে। আমার ছোট্ট ছানা ওর মামা বাড়ি বেড়াতে গিয়েছে, ওর মামা বাড়ি থেকে ও আসার আগে আমার ঘর তৈরি করতে হবে। আকাশের কি ভয়ানক অবস্থা, তাড়াতাড়ি এক্ষুনি কাজে লাগো। ও মা গো, আমি আকাশের দিকে দেখতেই পারছি না, আমার ভীষণ ভয় লাগে। আমি পানি দেখলে অনেক ভয় পাই, যদিও আমি একটা হাঁসছানা। ওরে বাবা, এটা আবার কি অবস্থা, হাগু করে দিয়েছে কাক বুলডগের মাথায়, কি হাস্যকর বিষয়। <laughs> হাসবো নাকি কাঁদবো বুঝতে পারছি না। অনেক কষ্ট করে আমি এই কাঠটা কাটছি, এই কাঠ কেটে এই কাঠ দিয়ে বুলডগের জন্য ঘর তৈরি করতে হবে। আমি কোনো কাজ করতে পারবো না, আমি সুন্দর একটা হাঁসছানা, আমি এখানে সারাক্ষণ ঘুরবো ফিরবো। ও বক বক করছে, যাই হোক ও বক বক করুক, কাজ তো আমাকেই করতে হবে। না, আমি এইসব কাজ করতে পারবো না, এইসব কাজ আমাকে দিয়ে কখনোই হবে না। কিন্তু বুলডগের ভয়ে আমি এই কাজ করছি, বুলডগ অনেক ভয়ানক। আমি আমার ঘর তাড়াতাড়ি সারিয়ে তুলছি, তাড়াতাড়ি আমাকে কাঠ কেটে দাও, জোরে একটা বাড়ি দিতে হবে। হয়ে গিয়েছে। আরে বাবা, হাতুড়িটা খুলে একবারে উপরে চলে গিয়েছে। হাতুড়িটা কারো মাথায় পড়তে পারে, তোমরা তাড়াতাড়ি সরে যাও, কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এই টম, এটা মনে হচ্ছে তোমার মাথার উপরে পড়বে। না, আমার মাথার উপর দিয়ে কারেন্টের তার গিয়েছে, আমি বেঁচে গিয়েছি। ও মা গো, সত্যি সত্যি তো এটা আমার মাথার উপরে পড়ছে, কত জোরে পড়ছে, মাথাটা ভন ভন করে ঘুরছে। এই টম, তুমি কি আমার উপরে পড়ছো? আরে বোকা হাসছো না, সরছো না কেন? তোমার উপরেই তো পড়ছে টম। টম তোমার উপরে পড়লে তো তুমি চ্যাপ্টা হয়ে যাবে, এক্ষুনি হাঁসছানাকে বাঁচাতে হবে। সরো বোকা হাঁসছানা, তাড়াতাড়ি সরো। ও মা গো, টমটা তো আমার মাথার উপরে পড়ে গিয়েছে, আমাকে চ্যাপ্টা বানিয়ে দিয়েছে। এই টম, তুমি তাড়াতাড়ি ওঠো, তুমি তো জেরির উপরে পড়ে গিয়েছো, জেরিকে চ্যাপ্টা বানিয়ে দিয়েছো। জেরি, তুমি আমাকে বাঁচানোর জন্য নিজের প্রাণ এভাবে বিসর্জন দিলে। হো হো হো, জেরি, বুলডগ, তুমি তাড়াতাড়ি জেরিকে বাঁচাও। টম, তুমি এক্ষুনি ওঠো, না হলে জেরি মরে যাবে। আমার ঘর কিছুতেই তৈরি হবে না, তোমরা সব অকর্মা, তাড়াতাড়ি আমার কাজে লাগো, আমার ঘর তৈরি করতে হবে। কেউ আমার কথা বুঝতে পারছো না, কেন আমার কথা বুঝতে পারছো না? এক্ষুনি ঝড় চলে আসবে, কেউ আমার কথা শোনো। ও মা, আমি কাল বুলডগ আমাদের সবাইকে এখানে ডেকেছে, আমাদেরকে কি যেন বলবে, বলছে কোনো একটা মিটিং আছে, কিন্তু আমরা তো মিটিং এসব বুঝি না। যাই হোক, বুলডগের কথা মনোযোগ সহকারে শুনি, না হলে আমাদের সবাইকে বাড়ি থেকে তাড়িয়ে দিবে। তোমরা কেউ আমার কথা বুঝতে পারছো না, আমার জন্য ঘর তৈরি করতে হবে, তাড়াতাড়ি আমার জন্য ঘর তৈরি করতে হবে যেন আমার বাচ্চা এসে কষ্ট না পায়। তোমরা কেউই আমার কথা শুনছো না, আমি তোমাদের সবাইকে বাড়ি থেকে তাড়িয়ে দিব। কি বলছে কি বুলডগ, আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিবে? দাঁড়াও, হাঁসছানাটাকে খেয়েই নিই আগে। যদিও বাড়ি থেকে তাড়িয়ে দিবে, হাঁসছানাকে খেয়েই বাড়ি থেকে চলে যাব। গাম করে খেয়ে নিলাম, শেষ। হাঁসছানা এখন আমার পেটে। এই দুষ্টু, তুমি হাঁসছানাকে খেয়ে নিয়েছো, তোমার এত বড় স্পর্ধা। মুখটা বড় করো, এক্ষুনি বলছি আ করো। দাঁড়াও, ও কিছুতেই হা করবে না। এক্ষুনি ওর পায়ের উপরে বড় একটা ইট ফিকে মারবো, ও বড় করে আ করবে। ও জীবন শেষ আমার। দাঁড়াও, তোমার পেটের ভিতর থেকে এক্ষুনি হাঁসছানাকে বের করব। আরে বাবা, তোমার পেটের ভিতরে এই অবস্থা, তুমি সুতাও খেয়ে নিয়েছো। ছি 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 ছি, কি বাজে একটা বিড়াল তুমি, তুমি এত বাজে কেন? দাঁড়াও, হাঁসছানা কোথায়? ওরে বাবা, কাঁচের বয়াম সহ তুমি মাছ খেয়ে নিয়েছো। তোমাকে আর কি বলবো রে টম। ওরে এগুলো আবার কি? এগুলো তো কাকের হাগু। সি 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 সি, তুমি কাকের হাগুও খেয়েছো। টম, তুই এত বাজে কেন? ছি, তুই অনেক নোংরা। হাঁসছানাকে বের করে দে বলছি, তাড়াতাড়ি হাঁসছানাকে বের কর। এই তো পেয়ে গিয়েছি হাঁসছানাকে, এই তো হাঁসছানাকে অবশেষে আমি বাঁচাতে পেরেছি। এই বুলডগকে আমি এবার কি করে বোঝাই? বুলডগ, তুমি তো আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চেয়েছো, সেজন্য আমি হাঁসছানাকে খেয়েছি। আরে বাবা, এটা তো ভাববার বিষয়, টমের পেটে যাওয়ার পরে হাঁসছানা জীবিত আছে কি করে? নিশ্চয়ই এটা ভুতুড়ে হাঁসছানা। তাড়াতাড়ি সবাই ভাগো।